হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি Joardar শাড়ি হাউসের কাঁচরাপাড়ার আউটলেটে। এসো ভেতরে যাওয়া যাক। ভেতরে কি কি কালেকশন আছে সেটা তো তোমাদের দেখাবোই, তার সাথে আমি কি কি কিনলাম আজ সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ভেতরে যাওয়া যাক। কাঁচরাপাড়াতেই আমার বাপের বাড়ি, তো জামাই ষষ্ঠী উপলক্ষেই কিন্তু আজ আমাদের এখানে আসা। আমি কিন্তু এর আগে জানতামই না এই কাঁচরাপাড়ায় Joardar শাড়ি হাউস খুলেছে। আমি কিন্তু Sayak দাদার ভিডিও দেখেই আজ আমি এই শোরুমে আসলাম। আমার কিন্তু এখানকার কালেকশন দারুণ লেগেছে। এই শাড়িগুলো কিন্তু আমি Sayak দার ভিডিওতেই দেখেছিলাম, তো আমার ওখান থেকে একটা শাড়ি পছন্দ হয়েছিল, তাই আমি এটা নিতেই আজকে চলে এসেছি। ইয়েলো আর হোয়াইট কালারের যেই হ্যান্ডলুম শাড়িটা দাদাভাইটা খুলছে, এটাই কিন্তু আমার ভিডিওতে দেখে এতটা পছন্দ হয়েছিল যে আমি আর না এসে থাকতেই পারলাম না। এই শাড়িগুলো কিন্তু এই কালারগুলো ছাড়াও আরো কালার অ্যাভেলেবেল ছিল। এই দেখো আমি এই শাড়িটা নিয়ে নিয়েছি। এবার চলো ঘুরে ঘুরে দেখি আরো কি কি কালেকশন আছে। ও বাবা, আমি তো এইখানে এসে পুরো অবাক। এখানে শুধুমাত্র মেয়েদের জন্য শাড়িই নয়, ছেলেদের জন্য কিন্তু পাঞ্জাবির কালেকশনও ছিল। চলো এবার কয়েকটা জামদানি শাড়ির কালেকশনও দেখা যাক। এই শাড়িগুলোর দাম কিন্তু ছিল হাজার ছাপ্পান্ন টাকা। আর কিন্তু এখান থেকে এই শাড়িটাও খুব পছন্দ হয়েছিল, তাই আমি এই শাড়িটাও নিয়ে নিয়েছি। আমার সাথে কিন্তু আমার দিদি আর জামাইবাবুও এসেছিল, ও কিন্তু অনেকগুলো শাড়ি নিয়েছে। আমি কিন্তু এখান থেকে শাড়ি কিনে খুবই খুশি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আজকের মতন টাটা।